হ্যালো ফ্রেন্ডস আমি বিপ্লব চলে এলাম আপনাদের মাঝে নতুন আর একটি ভিডিও নিয়ে তো আজকে চলে এসেছি হিরো প্লেজার স্কুটি একশো দুই সিসি নিয়ে এই বাইকে রয়েছে চব্বিশ মাসের কিস্তির সুবিধা প্রতি মাসে কত টাকা কিস্তি কিস্তিতে বাইক নিতে হলে কি কি কাগজপত্র লাগবে বিস্তারিত সব জানানোর চেষ্টা করবো আজকের এই ভিডিওতে তো এই বাইকেও কিন্তু রয়েছে আমাদের শোরুম থেকে ডিসকাউন্ট তো আমাদের শোরুমের নাম বাইক কালেকশন আমাদের শোরুমের ঠিকানা বাই পাইন বাস স্ট্যান্ড আশুলিয়া ঢাকা তো এই বাইকটা হচ্ছে হিরো প্লেজার

তো এই কিস্তিটা হচ্ছে কোম্পানির কিস্তি আমাদের হচ্ছে আশুলিয়া গাজীপুর সাবার ধামরাই এসব এলাকায় আমরা কিস্তিতে বাইক বাকি যারা আছেন তাদের নিজ এলাকার গিয়ে কিস্তিতে বাইক নিতে পারবে তো এই বাইকটি যদি আমাদের শোরুম থেকে ক্যাশ টাকা নেন তাহলে কিন্তু আপনারা পাচ্ছেন এই বাইকের সাথে দুই হাজার টাকার সম পরিমাণে তো আমাদের শোরুমের নাম বাইক কালেকশন আমাদের ঠিকানা আশুলিয়া ঢাকা তো এই বাইকটি যদি আপনারা কিস্তির মাধ্যমে নেন তাহলে হিরোর যে কোনো একটি অথরাইজ শর্মে যাবেন হিরোর অথরের শোরুমে গিয়ে একটি একশো পঞ্চাশ টাকা দামের আবেদন ফর্ম পূরণ করবেন আবেদন ফর্মে আপনার লাগবে একটি ভোটার আইডি কার্ডের ফটোকপি দুইটি পাসপোর্ট সাইজের ছবি একটি বিদ্যুৎ বিলের ফটোকপি এ সমস্ত পেপার্স দিয়ে হিরোর যে কোনো অথরের শোরুমে গিয়ে আবেদন ফর্ম পূরণ করবেন আবেদন ফর্ম পূরণ করার পরে দুই থেকে তিন দিনের মধ্যে আপনি বাইকটি নিতে পারবেন এছাড়াও আপনার পেপার্স লাগবে আপনি যদি চাকরিজীবী হয়ে থাকেন তাহলে আপনার লাগবে ছয় মাসের পে স্লিপ অথবা স্যালারি সার্টিফিকেটের ফটোকপি আপনি যদি ব্যবসায়িক হয়ে থাকেন তাহলে আপনার লাগবে আপডেট ট্রেড লাইসেন্সের ফটোকপি ছয় মাসের ব্যাঙ্ক স্টেটমেন্ট যে ব্যাংকের স্টেটমেন্ট দেবেন সেই ব্যাংকের চেকের পাতা যে কয় মাসের কিস্তিতে নেবেন সেই কয়টির চেকের পাতা অথবা তিন মাস অন্তর অন্তর সিকিউরিটির চেক যেমন আপনি যদি আঠারো মাসের কিস্তিতে নেন তিন মাস অন্তর অন্তর সিকিউরিটির চেক হবে ছয়টি আপনি যদি বারো মাসের কিস্তিতে নেন তিন মাস অন্তর অন্তর সিকিউরিটি চেক হবে চারটি আপনি যদি ছয় মাসের কিস্তিতে নেন তিন মাস অন্তর অন্তর সিকিউরিটি চেক হবে দুইটি এ সমস্ত পেপার্স দিয়ে হিরোর যে কোনো অথরের শোরুমে গিয়ে কিস্তিতে বাইক বাইকটিতে পারবে তো আমাদের শোরুমের নাম বাইক কালেকশন আমাদের শোরুমের ঠিকানা বাইপাইল পাইল বগবাড়ি বাস স্ট্যান্ড আশুলিয়া